আজকেই দেখে দেখে সমস্ত পুলিশ ভলেন্টিয়ার মানে সিভিক ভলেন্টিয়ার সবাই ধরছে। মানে মরতে মরতে বেঁচেছি, কারণ একটা ছাগল পুরো গাড়ির সামনেও চলে এসেছিলো। মানে অনেক বাধা অতিক্রম করে মোটামুটি হাজার টাকা ফাইন না দিয়ে আমরা আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, অর্থাৎ তিন তারিখ। তো আজকে সরস্বতী পুজো, আজকে চার তারিখ না, আজকে চার তারিখ। তো আমাদের এখানে তিন তারিখ সরস্বতী পুজো হয়েছে মোটামুটি। তো আজকে সবাই ঠাকুর দেখতে বেরোয় আর কি, দ্বিতীয় দিনে আর কি। তো সেজন্য আজকে বেরোবো না ঠিক করেও প্রিয়াদি কনভিন্স করেছে আমাকে, চল একটু বেরোই। তো সেজন্য আমি আর প্রিয়াদি দুজনে একটু বেরোবো, সেজন্য রেডি হয়েছি। আর গাড়ি করেই বেরোবো, তিতলিকে নিয়েই বেরোবো, এতটা আর হাঁটবো না। ওই আর কি, শাড়ি টাড়ি কিছু পরিনি, একটা জাস্ট জামা পরেছি, তো সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন, আমাদের সোনামুখীতে যে যে ঠাকুরগুলো রয়েছে, মানে যেগুলো হয় আর কি এখানে, college, B Ed college, girls high school, তো যেগুলো পারবো অবশ্যই দেখাবার চেষ্টা করব। সবগুলো পারবো কিনা জানি না, তবে যেগুলো পারবো অবশ্যই দেখাবো। তো চলুন, এখন বাজে মোটামুটি পৌনে তিনটে বাজছে। তো এই টাইমটা একদম ভাত খেয়ে টেয়ে যাচ্ছি। আজকে আমাদের বাড়িতে মা এই যে আমাকে আগেই খাইয়ে দিয়েছে। আজকে পান্ত ভাত ছিল আমাদের বাড়িতে, কালকে রান্না ছিল, আজকে খাওয়া ছিল। তো সরস্বতী পুজোর এইটাই আর কি রিচুয়ালস, আমরা প্রত্যেকবার এই আজকের দিনে ঘুরতে বেরোই, তো সেটাই আর কি মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, সব বান্ধবীরা সব বিয়ে হয়ে গেছে, তো আমি আর প্রিয়াদি আপাতত রয়েছি, তো দুজন মিলে বেরোচ্ছি। তো চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন। সো এখন এসেছি আমাদের সোনামুখী গার্লস হাই স্কুলে, আমি আর প্রিয়াদি। এটা আমাদের ছোটোবেলাকার স্কুল, মোটামুটি আমরা ফাইভ থেকে একদম মাধ্যমিক, ও এইচএস অবধি পড়েছে, আমি মাধ্যমিক অবধি পড়েছি। তো এখানে একটা ঠাকুর করেছে, প্রত্যেক বছরই করে।
আমরা যখন ছিলাম তখন তো স্কুলটা পুরো আলাদা ছিল, আর এখন কিন্তু পুরো আলাদা হয়ে গেছে একদম, মানে অন্যরকমভাবে স্কুলটাকে আমরা এখন দেখছি। তো এবারে কিন্তু স্টেজে করেছে, অন্যবার স্টেজে করে না। একদমই সামনে বড় একটা স্টেজ রয়েছে যেখানে কালচারাল অনুষ্ঠানগুলো হয়, তো সেখানেই করেছে দেখুন। আর এই হচ্ছে ঠাকুর। আজকে এইখানে কিন্তু তেমন একটা ভিড় দেখতে পাবেন না, ভিড়টা সব কিন্তু রয়েছে কলেজ এবং বিএড কলেজ ওইদিকে। তো চলুন যাবো, তার আগে আমি চলে এসেছি সোনামুখী আমাদের বিজে হাই স্কুল। এখানে কিন্তু আমি পড়েছি ওই ইলেভেন আর টুয়েলভটা এখানেই পড়েছি। আর এখন কিন্তু নতুন করে বিজে হাই স্কুলটা সুন্দর করে রং করেছে, আরও সুন্দর করে গেটগুলো করেছে, দেয়ালে এরকম সুন্দর সুন্দর আঁকাও করেছে, যেমনটা বিষ্ণুপুরে রয়েছে, বিষ্ণুপুরে রামানন্দ কলেজ যেতে সেরকমটা কিন্তু এখানে কিন্তু সুন্দর করে এখানে বাগানও করেছে, খুব সুন্দর করে দিয়েছে। আমাদের সময় কিন্তু এটা ছিল না, মানে এখন ভাবি যে আমাদের সময় সত্যি কিছুই ছিল না, আমরা সব ফাঁকিয়েছি। যাই হোক, আর এই হচ্ছে পুরো স্কুলটা দেখুন একদম সুন্দর করে রং টং করেছে, আর পুরো একদম মাঠের মধ্যেই একদম সুন্দর করে স্টেজেই করে ঠাকুর, প্রত্যেক বছর এখানেই করে, আর খুব সুন্দর করে সাজিয়ে দেখুন। আর ওপরটা কিন্তু লাইব্রেরি রয়েছে, আমাদের সময় ওটাই ছিল, এখন জানি না কি করা আছে ওটা। আর নিচে দেখুন ঠাকুরটা করেছে, এটা স্টেজটা।
তো চলুন ভেতরে যাই, আপনাদের দেখাই। কিন্তু ঠাকুরটাকে ভালো করে দেখা যাচ্ছে না, সামনে একটা ফোয়ারাও করেছে, রোদের কারণে ঠাকুরটা একদম ভেতরে রয়ে গেছে, এই ফোয়ারাটা কিন্তু বন্ধ ছিল। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা এই স্কুলে পড়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আর গার্লসের স্কুলের যদি কেউ থেকে থাকেন, গার্লস স্কুলে পড়েছেন এরকম, তারাও কিন্তু কমেন্ট করবেন ভিডিওতে।
তো আমরা এসেছিলাম বিজে হাই স্কুলে, সোনামুখী বিজে হাই স্কুল। এখানে আমি এইচএস থেকে পড়েছি, প্রিয়াদি এখানে পড়েনি, আমি পড়েছি। তো এখানেও খুব সুন্দর ঠাকুর করেছে, ওটাই দেখে গেলাম একটু। এরপর বিএড কলেজ কলেজ ওগুলো যাব।
এখন চলে এসেছি আমাদের সোনামুখী কলেজে। এখানে প্রায় আমি দু বছর পর পা রাখবো, মানে আগের বছর আমার আসা হয়নি, সরস্বতী পুজোয় বেরোইনি আমি। তো এই বছরে আসছি, প্রায় দু বছর পর এখানে আসলাম। কলেজে দেখতে গেলে ভালোভাবে আমরা দু বছর কাটিয়েছি, তারপরের বছর তো করোনা চলে আসায় বাড়িতে বসেই পড়াশোনা করেছিলাম। তো আমাদের ওই যে ওপরেই রয়েছে ডিপার্টমেন্ট, ওটা ওইদিকে আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট ছিল। এখন কিন্তু স্কুলগুলোর পাশাপাশি কলেজটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অফিস রুমগুলো সব অন্যদিকে করে দিয়েছে। আর এই হচ্ছে স্টেজ, তো স্টেজে কিন্তু প্রত্যেকবারের মতো এবারও ঠাকুর করেছে। তো চলুন আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই। ওয়াও, কি দারুণ করেছে দেখুন, খুব ভালো লাগলো আমার দেখে, খুব সুন্দর করেছে। আপনারাও জানাবেন কেমন করেছে। আর এই সোনামুখী কলেজে কারা কারা পড়েছেন সেটাও কিন্তু জানাবেন। এইবার সোজা কলেজ থেকে চলে এসেছি বিএড কলেজে। আর গাড়িটা কিন্তু ঢুকিয়ে রাখতে পারিনি, কারণ এবারে কিন্তু কড়াকড়ি সিকিউরিটি রয়েছে, কারণ এখানে নতুন করে একটা স্কুলও হচ্ছে আইবিএম, ওটাই শুনলাম শালমহলের মেলাতে ওদের একটা মানে আর কি ক্যাম্প বসেছিল, সেখানেই জানতে পেরেছি। তো ওই আর কি বাচ্চাদের স্কুল। আর এই যে হচ্ছে বিএড কলেজ, এই বিএড কলেজে কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর ঠাকুর করে। আর এখানে কিন্তু সবাই এসে মোটামুটি গল্প টল্প করে, আড্ডা মারে। তো আগে চলুন ঠাকুরটা দেখে নিই, কি সুন্দর করেছে দেখুন ঠাকুরটা। এটা একটা এথেনা স্কুলও বলতে পারেন, এখানে বাচ্চাদের পড়াশোনারও ব্যবস্থা রয়েছে, মানে সিবিএসসি বোর্ডের বাচ্চাদের, আর সাথে ওই বিএডটাও হয়। আর এখানে কিন্তু মানে প্রত্যেক বছর সবাই ঘুরে এসে এখানে এসে জমা হয়, কারণ এখানে গল্প করার বেশ জায়গা রয়েছে অনেকটা বড়, সবাই এসে এখানে কিন্তু একটু মানে গল্প টল্প করে, আড্ডা মারে, এই জন্য।
আমরা এখন ফিরছি, ফেরার পথে আমাদের হয়ে গেছে একটা কীর্তি, সেটা হচ্ছে আজকেই দেখে দেখে সমস্ত পুলিশ ভলেন্টিয়ার মানে সিভিক ভলেন্টিয়ার সবাই ধরছে হেলমেটের জন্য, একদম ডাইরেক্ট কেস করে দিচ্ছে, হাজার টাকা ফাইন। হ্যাঁ, অন্যবারে হয় না, জানি না কেন এবারে করছে, সবাইকার উপরে সেম করেছে। আমরা এখন গোল গোল ঘুরছি কোন দিকে যাবো, কারণ মেন মেন পয়েন্টগুলোতেই একদম দাঁড়িয়ে রয়েছে।
তো চলুন, আমরা একটা রাস্তা খুঁজে পেয়েছি এখন, তো ওই রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। একটা মানে ওর ভাই আর কি, ওর ভাই বলে দিয়েছে আমাদেরকে, তো সেটা দিয়ে এখন যাব, মানে পৌঁছাতে পারি কিনা বাড়ি। তো আমরা এখন স্টেশনে রয়েছি আর এসে চাটা খাচ্ছি। প্রচণ্ড মানে ঘুরে ঘুরে এসেছি, যাই হোক মানে মরতে মরতে বেঁচেছি, কারণ একটা ছাগল পুরো গাড়ির সামনেও চলে এসেছিলো। মানে অনেক বাধা অতিক্রম করে মোটামুটি হাজার টাকা ফাইন না দিয়ে আমরা আজকে স্টেশনে এসে পৌঁছেছি। যাই হোক বাড়িতেও পৌঁছাতে পারবো। হ্যাঁ মানে ভগবান মানে একটুর জন্য সব জায়গা থেকে বাঁচিয়ে দিয়েছে। মানে ছাগলটা লিটারালি আমার গাড়ির মধ্যে ঢুকেই যাচ্ছিলো, যাই হোক বেঁচে গেছে, ওরও কিছু হয়নি, আমাদেরও কিছু হয়নি। আর আমরা এখন স্টেশনে বসে আছি, সব কিছু একদম ঠিকঠাকই হয়েছে।
তার আগে আরও একটা ঠাকুর দেখিয়ে দিই চলুন। এটা করেছে আমাদের স্টেশনে আর কি, একটা লিটিল বাইট রেস্টুরেন্ট রয়েছে, তার ঠিক সামনেটাই করেছে। তো ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই ঠাকুরটাও বেশ সুন্দর করেছে, আর সাইডে কিন্তু একটা ফটো তোলার জায়গাও খুব সুন্দর করেছে।
তো বাড়ি যাবো এরপর। আর ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লাগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন টাটা, সবাই ভালো থাকবেন।